বিশেষ করে চলে এলাম পুকুর পাড়ে, লাইট লাগালাম, অনেকক্ষণ ধরে লাইট লাগালাম ভাগ্নেকে নিয়ে। হ্যাঁ, এরা দেখতে এলো। তো বিষয় হচ্ছে পুকুরে মাছ অজস্র বেশি হয়ে গেছে, বেশি হওয়ার ফলে একটু ডিস্টার্ব দেখা দিচ্ছে, মাছের মানে একটু ক্ষতি হচ্ছে। তা ক্ষতি হওয়ার আগে ভেবেছি কালকে মাছটা বিক্রি করব। আমি আড়তে গিয়ে কথা বলে এসেছি, ভোরবেলা আসবে, এসে আমি মাছটা ধরে কালকে কিছু মাছ বিক্রি করে দেবো। কিছু মাছ বলতে ছোট বড় যা থাকুক মাছ, মানে একটু পরিষ্কার করবো। পুকুরে অজস্র মাছ হয়েছে। এই দেখো একটা হ্যালোজিন লাগিয়েছি, আর এখানে একটা লাইট লাগিয়ে দেবো।
এই একটা নিয়ে এসছি। বাবা দারুণ লাইট তো।
ভেবেছিলাম মাছ ধরবো না, বড় বড় একটা সাইজ করবো, তা দেখি
দেখে দেখো চিতলটা ওঠে নাকি,
এটা চিতল মাছ ধরতে পারবি?
হুম,
চিতলটা ওঠে নাকি কালকে।
চিতল মাছ ধরতে পারবি?
চিতল, চিতল মাছ তো বলা যায় না, উঠেও যেতে পারে।
হ্যাঁ, কালকে চিতল মাছটা দেখা যাবে না?
হ্যাঁ, চিতল মাছ আছে, অনেকগুলো চিতল আছে প্রচুর। আমি তো দেড়শো পিস চিতল ছেড়েছিলাম।
যা
আর সে এ বাবা দেখ,
একটু যাই এখানে রাত্রিবেলা ভয় লাগে।
এই তোরা
সবাই সবাই গেলে আমি একটু যাবো না। লাফালাফি শুরু করে দিই রাত্রিবেলা। সারা রাত আমরা আমরা মাছ ধরবা।
বাবা এই পুকুর দেখছো বাবা, গন্ধটা আসছে।
হুম, এখানে খোল পচানো আছে।
ওর খোল পচা।
এইখানে খোল পচানো আছে, গাছে দেওয়ার জন্য খোল পচাই না, সেই খোলের গন্ধ।
হুম, বিশাল গন্ধ মা।
হ্যাঁ, চলো চলো বাড়ি চলো, রাতে যে
বাবা আমি সহ্য করতে পারছি না।
দাদা প্রচুর গন্ধ দাদা।
সকাল সকাল ঘুমাবো, তিনটের সময় উঠতে পারবো, সকাল সকাল ঘুমাবো আজকে।
কেন আজকে আজকে দুটো অব্দি কথা বলবি না বাইগুনে?
হ্যাঁ না আজকে
কালকে তো তিনটে অব্দি জাগছি, সব বাইগুন কাটা।
সেটা এক জায়গায় থাকলে অনেক কথা হয়। কিরে টোকো, তো চোখ দিয়ে জল পড়ে কেন? চোখ দিয়ে জল পড়ে কেন? চলো আসো বাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো। দাম আছে না?
যত এখন যত দিনটা এই দুই চার দিন বাড়বে তত দাম বাড়বে।
হ্যাঁ
ধান কাটার পড়ে যেতে না, সব মাঠে মাঠে লেগে যেত না।
হ্যাঁ
তোমার ফালতু কথা, একদিনে মাছটা মেরে কি হবে?
সেই
দুদিনে খাও, একদিনে খেলাম।
হুম ঠিক আছে। তো জিওল মাছ ভর্তি।
বাহ, ও কি করেছো তুমি,
এই জাল ঝাড়ার জায়গা আছে, ওগুলো থাকতে পারবে।
কেমন হয়েছে এবারে?
দারুণ করেছো।
হ্যাঁ এবারে
এবার আমরা আমরা মনে আনন্দতে নামবো, আমার মনে আনন্দ যা করেছো না,
হ্যাঁ আমি দেখলাম কি, আমি যে মাচাটা আমি যে মাচাটা করেছিলাম, এই মাচাটা করতে হয়তো আমাকে দু তিন দিন লাগবে, কিন্তু এই মাছটা না তুললে মাছের অসুবিধা হয়ে যাচ্ছিল।
পুরো পুকুর পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, মাছটা চাপ ইয়ে হয়েছে, মাছ হচ্ছে না।
তুমি যা করেছো না, দেখো না অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছি মাসে এক টানে।
ওই পা দিয়ে তাহলে
আজ একদিন ধরে দিই, কালকে একদিন ধরে, বুঝলি?
হ্যাঁ
এই গেল চিন্তা নেই। জালটা এইখানে জালটা তুলতে হবে। ফিরে ফিরে সব
এই যে দাদা সবার বিড়ি খাবি
না না না,
দরকার নেই, একটা জালকে মিলে বেঁচে
বললাম ট্যাপটা ধরে আয়।
ওই যে ডামু ট্যাপ ধরেছে। হ্যাঁ আচ্ছা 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 যাবে কিন্তু। যা ও যা ও যা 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 জাল আছে গাদা জাল আছে।
কালকে তো এসেছিল, কাল রাতে, তা চারিপাশে আমার মাচা বান্ধা ছিল বলে মাছটা আমি ধরতে পারিনি। তা আজকে সমস্ত মাচা ভেঙে গোটা পুকুর পরিষ্কার করে দিয়ে আজকে মাছটা ধরছি। তা দেখা যাক কি মাছ ওঠে। মাছ তো অনেক ছাড়া হয়েছিল, তো দেখা যাক। এই একটা চিতল আসলো, দেখো দেখো কত বড় একটা, ঠিক আছে।
শীতল পাদা ওঠে।
<laughs> কয়টা ওঠে। আর কিছু মাছ বিক্রি করে দিই, প্রচুর মাছ হয়ে গেছে। মাছে মানে অসুবিধা হচ্ছে, দু চারটে দু চারটে করে মরতে শুরু করেছিল, তাই কিছু মাছ বিক্রি করে দিই।
একদিক নিচে ওইখানে ঢুকেছি তো দাদা
তোমরা কি করতে এসছো?
আমরা দেখতে আসলাম তোরা রাত
দেখতে এসছি।
মাছ দেখতে?
তোরা এত রাতে মাছ
তোর চোখ ডলতে ডলতে আছে, পড়ে আস না রে, দেখিস।
এখন কটা বাজে বলতো? চোখ ডলবো না, দুটো না?
একটাই। জল দাও, জল দাও না।
লাগিয়ে দে, ভিতরে লাগিয়ে দে। কি অবস্থা? আগে
উঠবো
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে এটা নে।
আবার দেয় না।
বাবা রে, এ কামিন দিবে আমাকে কাম দিয়ে দিয়েছিল।
মনে আছে সেই দিনের মতো?
আমি আর নাই,
কিসে নাই?
আমি ওই কামিন দিয়ে তো সব নাশ হয়ে যাবে জীবনটা।
ঠিক না চল তো ঘাড়ে ঘাড়ে ঢুকিয়ে দিলাম, ভালো করে ঘাড়ে ঢুকিয়ে দিলাম।
হ্যাঁ কিন্তু এই তো আঙুলটা খেয়ে নেবে।
ইয়া বাপ,
ওদিকে যাও, ওদিকে যাও।
আর একটু ওইদিকে সরে যাও।
ড্রামটা সরাও, ড্রামটা সরাও,
ওরা মাছটা ছাড়া বলে এদিকে চলে এসো।
ড্রামটা সরাও।
ও হাতে হাতে
তাকে আগুয়ে নিয়ে আসো। হ্যাঁ
এইটাই খোলা গেছে না, এইটা এমন লেগে।
গেলা পোয়া
সরপুটি, কত বড় একটা সরপুটি হয়েছে।
পেটে খেটে মাছ ধরে দেবে।
ওর উপর অনেক দিন রাগ আছে।
প্রচুর বানা থাকলে থাকবে, ওরকম প্রচুর।
এগুলো কি
পারবি না, একবার আটকে দিয়েছি এখানে।
নাকে মুখে যেতে পারে ওর।
তাহলে একটা দে।
এটা গিফটটা জামু তুই ঘুরে আয়,
একবারে ইয়ে উঠে গেছে, এবার পারে উঠে গেছে মাছ,
ঘুরাই ঢোক ঢোক।
মাছ পারে উঠে গেছে।
পারে ওঠে না, একটু ছুড়ে দিলে।
এই ছোট পেটে নিয়ে চলে যাও না।
মাই রয়েছে, মাই রয়েছে, মাই রয়েছে।
এ জিওল মাছ আছে ওর মধ্যে। হাঁড়িতে কিছু মাছ আছে?
না এটা না, ওইটাতে রয়েছে।
এই হাঁড়িতে জিওল মাছ আছে। আছে আছে
রয়েছে।
আমাকে দেখা দেখা দেখা। কই নাই ওটা কো।
মাছ আছে, মাছ আছে।
বাপরে, পাকা জিওল তো একদম।
কি হয়েছে? জালে গাদা মাছ?
কাদা মাছ, ওই দেখ ওই দেখ,
ওই যে চিতল উঠেছে।
পাঁচশো টাকা বাই করো, পাঁচশো টাকা বাই করো,
চিতল উঠে গেছে।
একটা চিতল উঠেছে,
বাই করো পাঁচশো।
তুই পালাচ্ছিস না তোদের, দেখ এবার কেমন লাগে।
চিতল উঠেই ছাড়লো। একটা চিতল উঠেই গেছে।
আর একটা দুখানা লাগছে না,
চিতলখানা তিরিশ
হ্যাঁ, চিতল এখনো উঠে গেছে।
চিতলটা দেখা দিন।
দুখানা।
চিতলটা কই? এই যে নাকি?
থাকুক থাকুক, সুবল মাথাটা তো ধরে থাকে না, জালটা উল্টো পাল্টা করে দেবে সব।
এই তো বিশাল বড় চিতল, রক্ত বেরিয়ে গেছে একদম।
এক চিতলখানা।
তুই এখানে তুই শুট হবে না,
প্রত্যেক বছরই কামড় খেছে মাছের।
এই রূপচাঁদ মাছের প্রত্যেকবারই কামড় খেয়েছে।
কামড়ে দিলে তো। এই
দুশ্মনী হয়ে গেছে ভাই।
গেলবারও কামড় খেয়ে গেছে, এবারও কামড় খেলো।
আমি জানি
সাইজ।
আমরা ভিডিও করবো, একটা চিতলটা নিয়ে কাটা নাই।
চিতলের কি কাটা আছে? কোথায় কাটা আছে চিতলের?
বাপরে কত বড় চিতল হয়েছে দেখুন, তুলতে পারছি না তো আমি। দেখেন বিশাল চিতল, বিশাল অনেক বড় চিতল।
ছেড়ে দিলে সব চিতল না।
চিতলের সাইজ তো বিশাল, এটা মোটামুটি কেজি চারেক হয়ে গেছে তাই না?
হুম, চার কেজি প্লাস, চার কেজি প্লাস।
হ্যাঁ চার কেজি প্লাস না?
হুম,
বাম্পার হয়েছে, বাম্পার। আর একটা বড় চিতল রয়েছে আরো, এবার এইটা হবে প্রায় তিরিশ কিলো ওজন।
হ্যাঁ বড় এইতে। হ্যাঁ কাজ করে হাজার টাকা রেডি করে রাখো।
এমন এইভাবে ধরেছি এইভাবে, আর এখানে এমন বাড়ি মারলো না এখনো জ্বলছে।
জাল তো তোর হাতে যখন যাবে
লাল হয়ে গেছে গো, লাল হয়ে গেছে।
এ প্রসন্দা, চিতল মাছটা যা লাফাচ্ছে ওটা কিন্তু বেরিয়ে গেলে জলে পড়ে গেলে কিন্তু পাওয়া যাবে না।
বলছি যে এরপর যদি চিতল ধরতে পারো বড় পাঁচ করোড়।
বলে পাস করো, পাস করো, পাস করো।
এ প্রসন্দা, ওটা সরাও ওটাকে, এই চিতলটাকে সরাও তো।
না যাবে না, পালানো যাবে না, উঠতে পারবে, এতটা ওঠাতে পারবে না।
চিতল মাছ দেখে মন খুশি?
বিশাল বিশাল, এত বড় হয় শীতল মাছ।
বিশাল খুশি। আরো বড় হয় ব্রহ্মপুত্র যেটা, সে আমরা গুয়াহাটি গিয়েছিলাম না, ওইখানে যে তোমার ব্রহ্মপুত্র যে নদীটা আছে ওইখানে বিখ্যাত হচ্ছে চিতল।
আমাদের পুকুরেই যা হয়েছে তুমি দেখো ধারণার বাইরে।
সেই বিয়ে ব্রহ্মপুত্রতে এই আবার একটা হয়েছে আমাদের।
আমাদের পুকুরে যা হয়েছে ধারণার বাইরে।
দারুণ
ওটা কিছু মনে বাড়ি খাইছে না?
হুম,
কাটা খেয়েছে, অনেক রকমের মাছ রয়েছে না।
আমি বললাম আমার ঘরে একটা
এই জালটাকে ঘুরিয়ে এই সোজা করে রাখলে ভালো হতো,
আবার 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 কেটেছে দেখো।
তাই না? আবার আবার দিচ্ছে,
ক্যামেরাটা করছো তো?
কামড়ে দিল, আবার আবার কামড়ে দিল।
ওর সঙ্গে মাছের দুশ্মনী আছে।
কি মাছ রে, কাউকে বেরিয়ে দিচ্ছে, কাউকে কামড়ে দিচ্ছে।
আছে নাই
আমার চিতল আছে নাই গো,
ধর পোষণ ধর, পোষণ ধর।
মুখটা তো বেশি।
বিশাল ভয় যাবে। আহ বেরিয়ে যাবে।
ওই চিতলটা ওইখানে রয়েছে, ওই যে ওই যে চিতলটা রয়েছে।
এই যে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ চলো মাই নিয়ে চলে আইবো।
হ্যাঁ বললাম কি একবারে ক কুইন্টাল মাছ উঠে যাবে জানো? পুকুরে প্রচুর পরিমাণে মাছ হয়ে গেছে বলেই আমার এইরকম অবস্থা।
কালো ছেড়ে দাও, কালো।
না না না, কিছু ছাড়বো না।
এই আলাদা মাছ চাষ হবে
দুদিন তিন দিন দি বাবারে, না দিলে অসুবিধা।
আবার ভালোতে
সিলভার গুলো বিশাল সাইজ হয়ে গেছে,
এক সাইজের হয়েছে, দেখেছো সিলভার গুলো সবগুলো একই সাইজের
মাছ আছে না পুকুরে? মাছ আছে না?
হুম, মাছ মানে কোর মাছ, মাছ দেখা যায় না।
হ্যাঁ
কি হয়েছে?
এ মাছ দেখা যায় না।
মাছ দেখা যায়, এই এত ছোট পুকুরে যে এত মাছ হবে এটা
ওইটাই বিশাল ব্যাপার যে এত হাত দেওয়া
তোরা তো আরো বড় বড় পুকুরে মাছ গ্লাস কাপ,
মাছে কামি নিচে
বিশাল এক গ্লাস কাপ।
এ পুকুরে আল লয়,
আল্লাহ বলছে, এই পুকুরে আল্লাহ।
একটা কাতলা এসছে বিশাল, না বিশাল এক কাতলা
বড় আছে।
এই যে শুধু সিলভার,
সিলভার
এক ট্রে হয়ে গেছে তো সিলভার। বাজারে আজকে আমাদেরই মাছ থাকে বলো মামা।
ছিঁড়ে দিলা না পায়ে করে ছিঁড়ে দিলি ছিঁড়ি খানি বেশি
না, হ্যাঁ
এই যে শীতল রয়েছে,
পাঁচ করোড় বুঝলি?
ছেড়ে দিয়েছে
পাঁচ করোড় না,
কিসে ডাকছে
ওই মাছ গুলা
এক দুই তিন অনেক
কাতলা সাইজগুলো ভালো হয়েছে।
ঠাড়ো কর, ঠাড়ো কর, ঠাড়ো কর।
কাতলা,
হ্যাঁ কাতলা,
হ্যাঁ বাস।
ওই যে একটা কাতলা, কিন্তু বেশি বেড়েছে এই মাছগুলোই। সিলভার, সিলভারটা ভালো সাইজ হয়েছে, সিলভার সিলভার গুলো সাংঘাতিক সাইজ হয়েছে।
হ্যাঁ এটা দেখলে হয়নি, আটশো আটশো
কিসে বাদিছে?
বালিশ, বড় বালিশ,
মাথার বালিশ হবে না রে।
এ বালিশ তো বিশাল বালিশ, এত বড় চান।
দেখো তোমার পা
এটা এটা একজন ধরো,
পঙ্কজ ওখানে তুমি যাও, যাও।
তোমরা হাসছো কেন এত এখানে বসেছো? হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা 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 দাদা, অঙ্কন অঙ্কন দাঁড়া,
দাঁড়া, এক মিনিট এক মিনিট লেগে গেছে পাথরে।
মা টান লাগলো।
না মাগুর মাছ, একটা মাগুর মাছ উঠেছে, ওই যে পোষণের হাতে মাগুর মাছ, পোষণের হাতে মাগুর না শিঙি, কিন্তু শিঙি, বিশাল শিঙি, হাতে কাটা দিতে
শিঙি শিঙি
পোষণে তোমার হাতের ওই যে তোমার হাতের উপরে।
থাক থাক থাক, চলো।
টানো টানো তুলো, জালটা তুলতে হবে।
হর হর মহাদেব।
শিঙি শিঙি আছে,
জোর লাগাকে
টানে উঠাইতে পারছে না গো।
যা যা
তুলো তুলো তুলো।
বিশাল মাছ তো এটাতে।
জালটা একদিকে ফেলে দাও না, মাথাটা তুলে নিয়ে চলে যেতে হবে একবার।
ওই মাথাটা
হ্যাঁ, জালটা লেগে যাবে।
এই এটা ধর, এটা ধর, এই তো এটা ধর।
চলো এখানে ঝুড়ি নিয়ে আসি না,
এখানে ঝুড়ি নিয়ে আসি।
রয়েছে না, উঠছে না।
যাইবো পায়ের কাছে করে নাও, যাইবো।
জালটা নিচে
বল।
কি মাছ খাবি বল?
ওই চিতলটা রেখে দেবো না।
হ্যাঁ তাহলে দেখি।
হলুদটা ধরে নিয়ে চলে আয় নাহলে এখানে।
এই লম্বা লম্বা মাছগুলো কি মাছ গো?
মিরিক।
আর স্লিপ হয়ে গেছে।
বিশাল আক্রমণ মারছে, কামিল কি।
তিতলিকে বললাম যে এই পুকুরটা তিতলি তুই নে, আর ছোটটা রেয়ারে দি। হ্যাঁ তিতলি বলছে না আমি ছোট পুকুরটাই নেবো।
কে রে কি বলছে তিতলি?
তিতলি লাভবান, ওইখানে দামি ওগুলো জিওল মাগুর ওইটাতে আছে, এটাতে কম।
বুদ্ধি আছে তা এইটা
যেটাতে রক্ত হবে সেটাতেও আছে।
দেখে।
হ্যাঁ আলাদা ভরো তো।
নিচে ইয়ে আছে
তিনটা কিলো, তিনটা কিলো।
এরপরে একাই পারবে।
শরীর দিয়ে মাছ কটাকে ভেদরা করে দেবো।
সত্যি করে মায়ের দেখে ভয় লাগছে।
তাই বিশাল ক্ষমতা এই সমস্ত মাছের।
হুম, যে কোনো মানুষকে মেরে দিতে পারে ও।
এত বড় জিনিসটার মধ্যে বুঝতে পারছো?
ইমা দুজন মারপিট
দুজন মিলে মারপিট করছে নাকি?
মারপিট করে দুজন মিলে।
সাইজটা দেখো,
পাড়ায় পাড়ায়
আমেরিকান
দাম দু একটা তাহলে থাকে রাখবে।
কি মাছ লাল লাল দুই কিলো তো হবে না
বিশাল এক, এটাকে কি বলে গো? American
না
না হয়তো রেখে দেবে,
glass, glass carp, glass carp.
এটা তো বিশাল সাইজ হয়েছে।
রে বাপরে, কই দেখো সাংঘাতিক।
এলো দেশি।
কই কই বালতি কই?
এই দেখো, এটা এইটার মধ্যে খাওয়ানো।
এটা নিয়ে ছ নম্বর লাস্টের একদম নাকি?
এইটাই শেষ, যা দিয়েছি না আজকে একবারে ওপরে উঠে। এখানে বালিশ আছে, বালিশ। এই সাইজ তেলাপিয়া মাছ হয়েছে নাকি?
এখানে এখানে এখানে
তেলাপিয়া আমার ঢুকিয়ে দিল কাঁচা।
জাল গেলাম
তোল তোল তুলে দে।
ঝাড়ু হ্যাঁ জালটা মাছ ঝেড়ে নিয়েছি তো।
হ্যাঁ হ্যাঁ
বেশ, ওই জালটা নাম, জালটা নাম। এইখান দিয়ে এইদিকে দে।
আমি তো আমি আমি দেবো চল।
এক কুইন্টাল হয়ে যাবে, হলে তো লাভ, এক কুইন্টাল হয়ে যাবে। লাইট মারো, লাইট, পায়ে লাইট মারতে হবে একবারে রাস্তায়।
জামাইবাবু তো ফোন ধরছে না, গঙ্গা ফোন ধরেছে, আমি দেখছি।
তো মাছ মোটামুটি এই এক ড্রাম, এই এক ড্রাম বড়, এইখানে এই যে এই যে এই যে এই যে এই যে এতগুলো মাছ আজকে আমরা সে রাত দুটো থেকে এখন চারটে বেজে গেল।
এই যে আছে, এই যে এই যে আছে, ওই যে
এই মাছটা আরো আরো ছিল, ওরা মাছ ধরার লোক, তো সবাই মিলে প্রচণ্ড কষ্ট হলো মাছ ধরতে। তো চলুন বাজারে গিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছে। আমি যাবো না, আমার কিচেন আছে, আমরা কিচেনে চলে যাবো। তা বাজারে গিয়ে দেখা হচ্ছে, তাই তো?
একদম।
হুম,
ও ছোট ছোট মাছ ছেড়েছিলাম, মাছ কত বড় হয়েছে, আর এটাই আশা করেছিলাম যে একদিন অনেক মাছ ধরবো।
সত্যি এই এইটাতে যে মাছ কটা আছে একবার
দামি
মন জয় জয় করে দিচ্ছে এই কটা মাছে।
বড় বড় মাছ।
সব হচ্ছে মোস্টার।
এই কটা সব থেকে দামি মাছ, এইটা সব থেকে, এই কটা দামি মাছ সব থেকে।
এখানেও কটা বড় মাছ রয়েছে, এখানেও বড় মাছ রয়েছে, সব কটাই তো।
এখানে সব কটা বড় মাছ, এখানে যে কটা হয়েছে বড় মাছ।
আচ্ছা এত সিলভার ছিল জামাইবাবু, হ্যাঁ
সেই তো বলো দিনে, আমি তাই ভাবছি, আমি কিন্তু ভাবি এত হ্যাঁ ঠিক ঠিক,
ঠিক পাওয়া যায় না জানো তো ওর ভিতরে না সব কটা
কেন এই পুকুর থেকে কম মাছ ছাড়া হলো? এই পুকুর থেকে কম মাছ ছাড়া হলো?
এত বড় মাছ সত্যি করে কিন্তু দেখা যায় না সত্যি করে।
হ্যাঁ
ভালো মাছ, ভালো মাছ পুকুরে
খুব সুন্দর এত বড় মাছ। আমরা মাছ তো ধরলাম, বালিশ মনে হচ্ছে এই বড় বড় তুড়ি বড় দাদা বসবে তোমাদের কি হয়।
হ্যাঁ
ছেড়ে দাও, দাঁড়াও, ছাড়বে না এখন তুমি।
খালি খালি
হ্যালো
আসবে না, ওদের বাছাইয়ের ব্যাপার আছে অনেক।
বল আমার আমার মনে বাজবে
ওইখানে বেঁচে বেঁচে আরো
নিয়ে ওই টেরেটাকে উপরে ও
সিটে যাবে, সিটে সিটে দাও,
হ্যাঁ
এই এইভাবে দাও, না পড়বে না মাছ।
পড়ে যাবে না এইভাবে?
তুমি দাও, তুমি দাও তো।
এইভাবে কর।
টেরে পড়ে যাবে।
এ লে, তোমার আমাদের ছেলে গেলে কই রে?
ওই পেটি ধরিস না, পেটি ধরবি না,
দাগ আছে।
সার দাম বলছে এই সার তো
এদিকে ঠেসে দে।
জাল।
আরে তোমাদের কেশিয়ার কই, ইয়ে কই? না তোমার মাস্টার কই? হ্যাঁ,
একশো চল্লিশ টাকা বড় সাধু, একশো একচল্লিশ বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ ছিচল্লিশ, একশো ছিচল্লিশ, একশো ছিচল্লিশ, একশো ছিচল্লিশ, একশো ছিচল্লিশ টাকা, একশো ছিচল্লিশ টাকা, একশো ছিচল্লিশ টাকা, একশো ছিচল্লিশ টাকা, একশো ছিচল্লিশ টাকা মায়াদের বড় সিলভার একশো দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, একশো বারো পনেরো, একশো পনেরো বড় সিলভার আছে দেড় কিলো দু সাইজের, একশো ষোলো আঠেরো দশ টাকা, একশো দশ টাকা। এই কটা ভুঁইয়েরা মাল দেখে নেন, দুটো সাইজের একশো দশ টাকা, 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 একশো দশ, একশো দশ, একশো বলো একশো দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, একশো দশ। হ্যাঁ মসিদা, এই দেখো মাল দেখে লাগবা, দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা। হারুনে করবে আলবে পাঁচ কিলো আটশো হাল একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো।
সকালবেলা আমরা মাছগুলো চলে এসেছিলাম বিক্রি করতে, তো মাছগুলো বিক্রি করা হয়ে গেল। এবার এখানে হিসাবপত্র হবে, পরে এসে টাকা পয়সা যা পাবো আমরা নিয়ে চলে যাবো। তা সকাল থেকে রাত দুটো থেকে মাছ ধরা শুরু হয়েছে, এই এখন শেষ হলো, মাছ বিক্রি করা শেষ হয়ে গেল।
বলো তিনশো টাকা, তিনশো দশ টাকা, বিশ টাকা, তিনশো বিশ, তিনশো কুড়ি টাকা, তিনশো। এ, সব করতে হবে আমার।